আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই সুস্থ আছেন? আশা করি ভালো আছেন। আমরা আজকে আসছি গজারি বনে ঘুরতে, আপনাদেরকে এই গজারি বন দেখাবো। এখন দেখেন কত ঘন জঙ্গল এখানে, সূর্য ডুববে অবস্থা, সন্ধ্যা হয়ে গেছে। ওই যে সূর্য আপনারা দেখতে পাচ্ছেন, সূর্যের আলো আসতেছে, এখন সূর্য ডুববে আর আমরা জঙ্গল থেকে বেরিয়ে যাব। আর এদিক দিয়ে বাইরে হওয়ার জন্য আপনাদেরকে সব সৌন্দর্য দেখাতে পারছি না, সন্ধ্যা হয়ে গেছে। তবে যতটুকু আপনাদেরকে দেখাচ্ছি আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা দেখ, এই যে এখন এদিক দিয়ে মাঠ, আমরা এই এদিক দিয়ে চলে যাই ওই দিকে। কামাল ভাই চলেন এদিক দিয়ে দেখি নিচ দিয়ে যাওয়া যায় কিনা, ওই দিক দিয়ে বাইরে যাব। এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে নিচে নিচে এদিক দিয়ে বাইরে যায়, ওই দিক দিয়ে। বন্ধুরা আমরা যেখানে আছি এখানে একটা ভয় লাগছে যে সাপ আছে কিনা, অনেক জঙ্গল ঝোপঝাড়, এখানে যদি সাপ থাকে ভাই, কামাল ভাই যদি সাপ থাকে থাকে বড় যে জঙ্গল, সাপ থাকতেই পারে। আর জঙ্গল এতই ঘন, প্রচুর ঘন, আপনারা দেখতেই পাচ্ছেন ডালপালা ভেঙে ভেঙে যাচ্ছে হচ্ছে আমাদের এই কাটা গাছ। আসেন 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 আসেন, এদিক দিয়ে বাইরে। পথ হারাই ফেলেছে, অনেক ঘনত্ব জঙ্গল, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে ভাই, যান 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 যান, সবাই ভিডিও করতেছে। গভীর জঙ্গলে ঢুকে গেছি। এখানে মনে হয় রাস্তার মধ্যে লাগতেছে যে মানুষ আসা যাওয়া করা, এগুলি একেবারে ঘনত্ব জঙ্গল। একটা জিনিস ভয় করছে বন্ধুরা, একটা জিনিস ভয় করতেছে, সেটা হচ্ছে এখানে সাপ আছে কিনা। দেখতে পাচ্ছেন তো কত ঘন জঙ্গল, এই যে একেবারেই ঘন জঙ্গল। এই ঘন জঙ্গলে আমরা যাচ্ছি, দেখি আমরা বাইর হইতে পারি কিনা। আমরা জঙ্গলে ঢুকছি, আমরা রাস্তা খুঁজে পাচ্ছি না। আমরা দেখি সামনে, আর একটু সামনে আশা করি আমরা রাস্তা পাবো, আশা করি একটু রাস্তা পাবো। ভাই এদিকে আসেন কামাল ভাই, দেখি কতটুকু যাইতে পারি, রাস্তা পাই কিনা।
আসেন দেখি রাস্তা পাই কিনা। ওরে বাবা, এখানে কাটা গাছ, অনেক কাটা গাছ ভাই। ভাই এখানে যে অবস্থা, যদি কোনো যে ঘন জঙ্গল, যদি কোনো সাপে আক্রমণ করে রে ভাই, বাঁচার অধিকার নাই কারো নাই। সবাই দেখে দেখে আসেন। ও বাবা, একটু এখানে জঙ্গলটা কম লাগতেছে। অবশেষে আমরা দেখি রাস্তা পাই কিনা। কি ঘন জঙ্গল ভাই, দেখতেই আছেন। এই দিকে সামনে আসেন, এই যে খোলা জায়গা পাইছি, আসেন। এই যে না, এনে আসেন, এনে আসেন, পাইছি, জায়গা পাইছি। হ্যাঁ ফাঁকা পাইছি, এই যে ফাঁকা মাঝখানে। অবশ্যই এদিকে রাস্তা আছে, এখানে একটা রাস্তা দেখা যায়, এই যে এদিকে গেছে। আর এদিকে এই সামনে আমরা খোলা জায়গা পাই গেছি, খোলা জায়গা পাইছি, আসেন। এই যে আমাদের ভাই বেড়াদার জঙ্গল থেকে বাইরে হচ্ছে, দেখেন ঘন জঙ্গল। এই যে ভাই,
এই ভাই, এই ভাই, তোমরা কি করো ভাই এখানে? এই ভাই, তোমরা কি করতেছো?
এই যে খোলা জায়গা পাইছি, চলেন এই যে দিকে বাইরে যাবো।
হ্যাঁ, খোলা জায়গা পাইছো? হ্যাঁ ভাই, এই সুন্দর জায়গা।
ভাই আমরা সবাই রাস্তা পাই গেছি, খোলামেলা জায়গা। ভাই সবাই একটু হাই দেয়া দেন আমার বন্ধুরা, ইউটিউবের বন্ধুরা একটু হাই দিয়ে দেন। খোলা জায়গা এখন ভালো লাগতেছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আমরা চলে এসেছি, এখন আমরা বাড়িতে রওনা দিব। দেখেন শেষ গন্তব্য রাস্তাটা দেখাই। এই যে আসা পড়ছি, অবশ্যই জঙ্গল, অনেক জঙ্গল, গভীর জঙ্গল। এদিকটা বাহির হওয়ার জন্য আমরা যে লোকালয়ে চলে যাব। এর সামনে এসে লোকালয়, এই যে আপনারা দেখেন ধান ক্ষেতের মাঠ, এই দেখেন এই সবাই জঙ্গল থেকে বাইরে হচ্ছে। আমি আমার ভাই বোনদেরকে দেখাই, এই যে আয়োজন আসতেছে।
জঙ্গলে ভাই কি আর করবো?
সূর্যটা দেখেন, এই জঙ্গল থেকে, গভীর জঙ্গল থেকে বেরিয়ে আসলাম। যে সূর্য, এই যে সেই সূর্য। এখন আমরা যাচ্ছি। বন্ধুরা সত্য বলতে কি জানেন, অনেকটা ভয় পাইছিলাম যে এখানে সাপ টাপ থাকতে পারে, অনেক গভীর জঙ্গল, ঘন বন, এখানে শিয়াল আছে, অনেক শিয়াল, আপনাদেরকে দেখাইতে পারি নাই। শিয়াল অনেক চালাক, শিয়াল চলে যায়।
দৌড় দিয়া, যা ভিডিওতে দেখাতে পারি না, কিন্তু এই জঙ্গলে প্রচুর শিয়াল আছে। এই গজারি বান এর আগে অনেকবার এসেছে, আপনারা দেখেছেন, এবার আবার দেখাইলাম আপনাদেরকে। আর এখানে যেটা ভয় বলছিলাম সেটা হলো সাপ থাকতে পারে, অনেক ঘন জঙ্গল। এখানে যদি ভাই একটা সাপ থাকে, বিষাক্ত সাপ, আপনি দৌড় দিয়া পালানোর সুযোগ সুযোগ পাবেন না। কারণ কি জানেন, খুব ঘন, আপনি দৌড় দিতে পারবেন না। এই ঘন জঙ্গলে আপনি দৌড় দিতে পারেন না। এই দেখেন, এই যে আসতেছে কামাল ভাই, এই যে যে জঙ্গল থেকে আমরা বাইর হয়ে আসলাম, একেবারে ঘন জঙ্গল। এই দেখছেন, দূর থেকে জুম করে দেখাইতেছি, অনেক
এই দেখেন
সন্ধ্যা হয়েছে, এখন সবাই চলে আসছে, আমিও চলে আসলাম। বন্ধুরা সবাই চলে আসলাম। ও আরেকটা আপনাদেরকে দেখাই জিনিস দেখাই, দেখেন প্রকৃতি, দেখেন কত সুন্দর, আপনারা দেখতে এখন কত অতিথি পাখি দেখছেন, অনেক অতিথি পাখি।
হ্যাঁ হ্যাঁ।
সবাই ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফেজ।